আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। তো আজকে ফান্ডামেন্টাল অফ ম্যাথ এক্সাম হলো, পরবর্তী এক্সাম ক্যালকুলাস 1 এবং ক্যালকুলাস 1 এক্সাম 31 তারিখে, 28 থেকে 31 খুব একটা ডিস্টেন্স নাই, 2 দিনের ডিস্টেন্স। এবং 2 দিনের ডিস্টেন্স ক্যালকুলাস 1টা তোমরা কীভাবে ভালো প্রিপারেশন নিতে পারবে এবং আজকের এক্সাম থেকে আমরা যে ব্যাপারগুলো লক্ষ্য রাখতে পারি সে বিষয়ে আলোচনা করব। তো প্রথমে বলি আজকের ফান্ডামেন্টাল এক্সামটা নিয়ে। তো দেখো যে ঘটনা ঘটেছে আজকের এক্সামে, দেখা যাচ্ছে যে 2023 সাল থেকেও প্রশ্ন আসছে, রাইট? এরপর যে ব্যাপারটা দেখা গেছে যে এখানে অ্যানুয়াল ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর বাইরে, অ্যানুয়াল ইম্পর্টেন্ট প্রশ্নের বাইরে দেখা যাচ্ছে নন ইম্পর্টেন্ট সালগুলো, মানে একটু অনেক দূরের সালগুলোর প্রশ্ন আসে, যেমন 2010 বা এরকম টাইপের। এবং আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিএসসি ডিগ্রির যে প্রশ্ন রয়েছে সেখান থেকে প্রশ্ন হয়েছে। কিন্তু এই বিএসসি ডিগ্রির প্রশ্নগুলো হয়েছে যেগুলো, সেগুলো এই যে অ্যানুয়াল যে সালের প্রশ্নগুলো ছিল সেগুলো থেকে আইডি বেসিক ভালো থাকলে সেগুলো থেকে করতে পারবা, রাইট? এখন যে ব্যাপারটা ঘটবে দেখো, এখন এখানে যে ব্যাপারটা ঘটবে, এবং আরেকটা ব্যাপার কি লক্ষণীয় ছিল যে দেখা গেছে একদমই কোনো কিছুর ভিতরেই ছিল না, একদমই এই যে পড়ছো সেইটার মানটা ভ্যালুটা চেঞ্জ করে দাও কোশ্চেন করছে, রাইট? তাহলে এখান থেকে আমরা কি শিখে নিতে পারি? আমি যে ব্যাপারটা এর আগে বলেছিলাম, আমাদের পেইড ব্যাচগুলোতে কিন্তু সবসময় বলি, অনেকে কিন্তু অনেক ভালো পরীক্ষা দিয়েছে। কীভাবে দিয়েছে দেখো, বলছিলাম যে তোমরা প্রশ্নেতে ফোকাস না দিয়ে চ্যাপ্টারগুলোতে ফোকাস দিবা, যে চ্যাপ্টারগুলো করবা সেগুলো থেকে যেন সেই বেসিক থেকে বা একটু মান টান চেঞ্জ করে দিতে পারো। সেক্ষেত্রে আমাদের ফান্ডামেন্টাল টার্গেট ছিল যে একদমই যারা কম পড়তে চায় 1 2 4 5 6 7 8 এবং 9 এই কয়টা চ্যাপ্টার আমরা বলে দিয়েছিলাম যেগুলো করলে ভালো করতে পারবো। সেক্ষেত্রে কিন্তু এগুলো একটা পারফেক্ট প্রিপারেশনের প্রয়োজন ছিল, ঠিক আছে? যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, আল্লাহ ভরসা। তারপরে অনেকেই ফার্স্ট ক্লাস মার্কেট অ্যান্সার করে আসছে, এটাই অনেক আলহামদুলিল্লাহ। কিন্তু প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে একটু। দেখো সেই ধারা থেকে আমরা এখন কি ধারণা করতে পারি, ক্যালকুলাস 1-এর মাত্র 2 দিন সময় রয়েছে, 24টা চ্যাপ্টার, এটা প্রিপারেশনটা আমরা কীভাবে নিতে পারি? তো তার আগে একটা কথা বলে নিই। দেখো ফেসবুকে অনেকে ইম্পর্টেন্ট প্রশ্ন দেবে, অনেক ভাইয়া বা আমি বা বিভিন্ন একাডেমি। তো তোমরা যদি এখন এই যে পরীক্ষা আসেনি কমন দেখে যদি হেও করো, দেখা যাচ্ছে যে তারপরেও ইম্পর্টেন্ট প্রশ্নগুলো থেকে 30-40 মার্ক এরকম কিন্তু আসে সাজেশন থেকে, বা দেখা যাচ্ছে 70% মার্ক, তারা কিন্তু আর তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিবে না। বা এখন ঘটনা হচ্ছে প্রতিটা পরীক্ষারই কিছু ইম্পর্টেন্ট টপিক থাকে, সেগুলো থেকে না আসলে সেটা ব্যতিক্রম, সেটা কারো কোনো হাত নাই। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি ক্যালকুলাসের ক্ষেত্রে, আমি সাধারণত পেইড ব্যাচে যে চ্যাপ্টারগুলো করাই, যেমন 1 থেকে 7, 16, 19 এবং আরও কিছু চ্যাপ্টার রয়েছে এখানে করানো আছে, তো ইম্পর্টেন্টগুলো শুধু দেখা দিচ্ছি, 21, 22, ঠিক আছে? তো তোমরা কি করবা, আজকে ক্যালকুলাস 1-এর এক্সামের ক্ষেত্রে 1 থেকে 7 প্রথমে প্রিপারেশন নিবা, 16, 19 নিবা, 21, 22 নিবা, এরপরে 15 নম্বর চ্যাপ্টার প্রিপারেশন নিবা, এরপর পেইড ব্যাচে আরও চ্যাপ্টার করানো আছে সেগুলো প্রিপারেশন নিবা, ঠিক আছে? তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে ক বিভাগ। তো ক বিভাগ কিন্তু আমাদের হাতে তো নাই, এখন যেটা আমাদের হাতে রয়েছে যতটুকু করা যাবে 2010 থেকে 2022 পর্যন্ত পড়বা। তো এখন ঘটনা হচ্ছে যাদের প্রিপারেশন খারাপ, হুট করে তো কেউ এতগুলো চ্যাপ্টার খাবার দিতে পারবে না, তারা প্রথমে 1 থেকে 7 খাবার দেবে ভালোভাবে, ঠিক আছে?
এরপর 16 থেকে 19, 16 19 কাভার দিবে, 16 19, এরপর 21 22 কাভার দিবে, এরপর 15। এবং আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এখানে এগুলো কাভার দেওয়ার সাথে সাথে প্লাস যে থিওরিগুলো দেওয়া আছে ইম্পর্টেন্ট পেইড ব্যাচে বিশেষ করে এবং হচ্ছে সাজেশন ব্যাচে, সেই ইম্পর্টেন্ট থিওরিগুলো কাভার করবা। তাহলে I hope যে প্রশ্নের প্যাটার্ন যেমনই হোক না কেন তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবা। দেখা গেছে কি হতে পারে পরীক্ষায়, ধরো তুমি একটা ডোমেন রেঞ্জ বের করা শিখছো, বাট সেখানে দেওয়া আছে একটু ভ্যালু চেঞ্জ করে দিচ্ছে, বাট তুমি যে ম্যাথটা করছো, যে চ্যাপ্টারের বেসিকটা সহকারে করছো ম্যাথগুলো, সেখান থেকে তুমি কিন্তু চাইলে ডোমেন রেঞ্জটা কিন্তু তুমি তখন কি করতে পারবা, যে কোনো সমীকরণ দেখ, যে কোনো উৎপাদক দেখ, তুমি তখন বের করতে পারবা। তো এতটুকুই হতে পারে, ঠিক আছে। তাছাড়া কিন্তু আর থিওরির ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হবে না, এই জন্য থিওরি যেগুলো দেওয়া আছে থিওরিগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবা। এক্ষেত্রে আরেকটা ব্যাপার, তোমরা 2023 সালটাকেও ফোকাসে রাখবা, ঠিক আছে। 23 সালটাকেও হয়তো বা 23 সাল অনেকে পড়নি, সেক্ষেত্রে কি করবা, এগুলো ভালো মতো শেষ করে 23 সালটা যতটুকু পারো করার চেষ্টা করবা। ওকে, তো আমাদের যে ব্যাপারটা ছিল যে ক্যালকুলাস ওয়ানে আমরা এখন কীভাবে প্রিপারেশন নেবো, I hope সেই উত্তরটা পেয়ে গেছো। আমি একটু যদি একটু লিস্ট করি যে ব্যাপারগুলো আগে থেকে আমরা পেইড ব্যাচে বলে আসতেছি। প্রথমতই ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলো দেখানো হলো ধাপে ধাপে শেষ করো। 2 নাম্বার, ক বিভাগের একটা জোরালো প্রস্তুতি দরকার, ক বিভাগে আমাদের 10 মার্ক থাকে। 3 নাম্বার হচ্ছে থিওরিগুলো, যেগুলো থিওরি রয়েছে সেগুলো পড়তে পারো। যেহেতু প্রশ্নের এখন ভিন্নতা চলে আসে বলা যাচ্ছে না, থিওরি থেকে প্রতিবার 2টা 3টা প্রশ্ন থাকে, এবার দেখা যাচ্ছে যে মাত্র একটা বা এরকম ছিল থিওরি। এবং যেগুলো মনে হবে তোমার কাছে যে বিএসসি বা এনইউ নন মেজরে পড়া দরকার, নন মেজরদের যেগুলো মনে হবে তোমার কাছে যে একটু পড়া উচিত, যে প্রতিটা চ্যাপ্টারের ক্ষেত্রে এই বিএসসি ডিগ্রি এবং এনইউ নন মেজরগুলো একটু দেখার চেষ্টা করবা, ঠিক আছে। তো এইভাবে আমরা একটা পারফেক্ট প্রিপারেশন নিতে পারি। তো এখন ভাইয়া, তো যাদের প্রিপারেশন ভালো রয়েছে তারা যে এতটুকুতেই থেমে থাকবে সেটা না, তারা এই চ্যাপ্টারগুলো শেষ করে বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে 8, এরপরে আমাদের যে আরও চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো তারা শেষ করে ফেলবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর যে আমরা পেইড বেসে যে চ্যাপ্টারগুলো করানো আছে। এখন ঘটনা হচ্ছে তোমরা যদি চাও যে ভাইয়া ঠিক আছে কমন পড়ুক না পড়ুক আপনি ইম্পর্টেন্ট টপিক বা ইম্পর্টেন্ট টাইপগুলো বা কোন জায়গাগুলো থেকে পরীক্ষা হতে পারে সেগুলো দেখাই দেন, তাহলে আমি তোমাদের সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বা ইম্পর্টেন্ট টাইপগুলো আবার দেখাই দিব, ঠিক আছে। বাট এটা কারো হাতে নেই, একমাত্র প্রশ্নকর্তার হাতে আছে যে কমন পড়বে কিনা। কিন্তু ঘটনা হচ্ছে যে তোমাদের ইম্পর্টেন্ট দেখাই দেওয়া মানে তোমরা যে ওইগুলাই পড়বা শুধু এরকম না, ওইগুলাতে বেশি ইম্পর্টেন্ট কিছু দিবে, যাতে যেহেতু ইম্পর্টেন্ট একটা হওয়ার একটা ওয়ে মানে ইম্পর্টেন্ট হওয়ার চান্স রয়েছে, সো ওইটাতে একটু বেশি ফোকাস, ওইটা একটু বেশি বেশি পড়বা যাতে আসলে লিখতে পারো। তো I hope যে একটা পরীক্ষা এমন হয়ে গেছে যে প্রতিটা পরীক্ষা এরকম হবে, আশা করি এরকম হবে না। তারপর আমরা একটা ভালো প্রিপারেশন এই ওয়েতে নিতে পারি। আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, ফ্রি ব্যাচের স্টুডেন্ট এভাবে একটা প্রিপারেশন নিতে পারো। এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য একটা প্ল্যান, ঠিক আছে। তো ইনশাল্লাহ যে I hope যে নেক্সট এক্সামটা অনেক ভালো কিছু হবে। তো সেক্ষেত্রে তোমরা একটু গ্রুপে আপডেট দেবা কতগুলো চ্যাপ্টার শেষ হচ্ছে। এখন বলি, এই চ্যাপ্টার ভিত্তিক যদি তোমাদের ইম্পর্টেন্ট টপিকগুলো বা টাইপগুলো লাগে সেগুলো আমি আমাদের ফেসবুক পেজে আমি আপলোড দেবো, তোমাদের প্রয়োজন পড়ে তো বলবো অবশ্যই অবশ্যই। ধন্যবাদ সবাইকে Home Tutor 55 এর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।